হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো বন্ধুরা তাহলে শুরু করি, কিন্তু তার আগে Shishu Phonics Academy subscribe করতে ভুলো না কিন্তু। সরিয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। চলো বন্ধুরা আবার বলি। সরিয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। Thank you for watching my video. Thank you.